খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন রাজভবনেরই এক মহিলা অস্থায়ী কর্মী। হেয়ার স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ জানান তিনি। সেই অভিযোগ সামনে আসার পর থেকেই নতুন করে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে আক্রমণ শানাতে শুরু করেছে তৃণমূল। CCTV ফুটেজ সামনে আনার চ্যালেঞ্জ জানানো হয়েছে শাসক দলের তরফে। এরই মধ্যে এক বড় সিদ্ধান্ত নিল রাজভবন। বুধবার ঘোষণা করা হয়েছে, বৃহস্পতিবার যে কোনো সাধারণ মানুষ এই ফুটেজ দেখতে পারবেন। কোন ফুটেজ তা স্পষ্টভাবে উল্লেখ না করা হলেও রাজভবনের তরফে জানানো হয়েছে, যে ঘটনা নিয়ে পুলিশ অবৈধভাবে তদন্ত শুরু করেছে, তারই ফুটেজ সামনে আনা হবে। এই উদ্যোগের নামকরণ করা হয়েছে সচ কা সামনা। যারা এই CCTV ফুটেজ দেখতে চান, তাদের জন্য দুটি ইমেল আইডি দিয়েছে রাজভবন। সেগুলি হল adcrajbhavankolkata@gmail.com এবং governor-wb@nic.in, যেখানে পুরো পরিচয় জানাতে হবে। রাজভবনের তরফে একটি নম্বরও দেওয়া হয়েছে, সেটি হল 03322001641। এই নম্বরে ফোন করেও নাম নথিভুক্ত করাতে পারেন। প্রথম 100 জনকে রাজভবনের ভেতরে ওই ফুটেজ দেখার সুযোগ দেওয়া হবে। বৃহস্পতিবার সকাল 11টায় রাজভবনে দেখা হবে ওই CCTV ফুটেজ। নোটিশে উল্লেখ করা হয়েছে, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য পুলিশের কোনো সদস্য ওই ফুটেজ দেখতে পারবেন না। তবে আগেই সব অভিযোগ অস্বীকার করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি মনে করেন, কোনো রাজনৈতিক উদ্দেশ্যেই এই কাজ করেছেন কেউ। সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, রাজভবনে কোনো দিদিগিরি সহ্য করবেন না তিনি। Bureau report.